কিরে ডাকলি কে?
তোর কি দাম বাইরে গেছে?
হ্যাঁ, আমার দাম বেড়ে গেছে। তোর সাথে আমার কিছু কথা আছে।
কি কথা?
তোর সাথে আর আমি চলতে পারবো না,
কেন?
কারণ আমার গার্লফ্রেন্ড না করছে তোর সাথে চলতে। তোর সাথে চললে আমি খারাপ হয়ে যেতে পারি।
গার্লফ্রেন্ড কিন্তু চিরদিন থাকে না, বন্ধুত্ব চিরদিন থাকে।
না, আমার গার্লফ্রেন্ড চিরদিন থাকে, কারণ ওই আমাকে অনেক ভালোবাসে, ওই আমার সাথে চিরদিন থাকবে।
দেখ, তোর বিপদের সময় কিন্তু আমি বন্ধুর কাছে ছিলাম, গার্লফ্রেন্ড কিন্তু আর কাছে ছিল না।
থাক, তোর পুরান স্টোরি শুনে আমার লাভ নাই। আহ, এখন থেকে আমি তার সাথে চলতে পারবো না। হ্যাঁ যাই, আর তোর সাথে আমি চলতে পারবো না।
এই শুনা যা, একদিন বুঝবি যে বন্ধুত্ব কি জিনিস। কিরে কি অবস্থা, তোর গার্লফ্রেন্ড কই?
আমাকে ছেড়ে চলে গেছে।
এতদিন দেখলাম তোদের মধ্যে পুরো মাখো মাখো প্যান চলতেছে, এখন হঠাৎ করে চলে গেল।
দোষ, আমি আসলে বুঝতে পারি না দোষ, আমি গার্লফ্রেন্ড পেয়ে আসলে তোর বন্ধুত্বের মূল্য দোষ আমি দিতে পারি না দোষ, তুই আমাকে মাফ করে দে।
আরে দোস্ত, বন্ধুত্বের মধ্যে কোনো মাফ কোনো সরি এইসব নাই গা। আমি বন্ধু, তোর গার্লফ্রেন্ড চলে গেছে দেখে কি হয়েছে, আমি বন্ধু তোর সাথে আজীবনই আছি দোস্ত।
হ্যাঁ দোষ, আমি আসলে এখন বুঝতে পারছি গার্লফ্রেন্ড বন্ধুত্বের কাছে কিছুই না। গার্লফ্রেন্ড হলো সব দুই দিনের বৈরাগী, অন্যের বউ। আসলে এখন আমি সব বুঝতে পেরে আমি নিজের কাছে দোষ, আসলে আমি খুব লজ্জিত দোষ, তুই আমাকে দোষ মাফ করে দে দোষ।
আরে দোস্ত, গার্লফ্রেন্ড গেলে গার্লফ্রেন্ড আইছে, কোনো সমস্যা নাই, আমি বন্ধু তোর সাথে আজীবন থাকবো দোস্ত। দোস্ত রাগ করার কোনো কথা নাই দোস্ত।
দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আমাদের এই ভিডিওটি।
আর আরেকটি কথা, যদি আমাদের যে ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।